আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব 49। সময়কাল 2008। সিমেন্টের মলাটে আবৃত খাতাটা বন্ধ করে মুস্কান দীর্ঘশ্বাস ফেলে টেবিল থেকে উঠে দাঁড়ায়। চোখের চশমাটা খুলে খাতাটা আগের জায়গায় রেখে কক্ষ ত্যাগ করে রান্নাঘরে আসে। শোভন এসে মায়ের কাছে আবদার করে সে নুডলস খাবে, তাই সে চুলায় গরম পানি করতে দিল, অপর চুলাতে চা বসিয়ে দিল। আগে নুডলস রান্না করে তারপর চা বানিয়ে ছেলের কাছে নিয়ে এলো। একটু ফুসরত পেল না সে। কলিং বেলের শব্দে সে আবার সেদিকে গেল। দরজা খুলে দেখতে পেল ঘর্মান্ত ক্লান্ত পুরুষটিকে। হাতের অ্যাপ্রনটা মুস্কানের হাতে দিয়ে পুরুষটি ঘরে ঢোকে। বাথরুম থেকে পরিপাটি হয়ে বের হতেই মুস্কান প্রশ্ন ছাড়ে, নূরনগর গ্রামটিকে তুমি চেনো নাইম? সচকিত তাকালো নাইম। কেন বলো তো? গত সপ্তাহে আমি একটা ইন্টারভিউ নিতে জমিদার বাড়িতে গিয়েছিলাম। সেখানে গিয়ে একটা ঘরে একটা খাতা পেলাম, সেটাই আজ সময় করে পড়েছিলাম। ঘাবড়ালো নাইম। চোখ লুকানোর চেষ্টা করলো মুস্কানের থেকে। সেটা বুঝতে পেরে মুস্কান নাইমের হাত ধরে টেনে তার পাশে বসালো। ক্লান্ত তুমি? এই বাহানা দিও না, আমাকে বলো জমিদার কন্যা পরী এখন কোথায়? আর তার স্বামী শেহরান শায়রি বা কোথায়? কি হয়েছিল তার পরিবারের? আমি জানি না মুস্কান, জানতাম মিথ্যা তুমি বলবে। নাইম, তুমি সব জানো। ওই খাতায় সর্বশেষ পরী তোমার নাম লিখেছে। তুমি কি সব বলবে, নাকি কাল আমার নিউজ পেপারে আমি পরীর লেখা খাতাটা পাবলিশ করব? এটা করো না মুস্কান, পরীর নিষেধাজ্ঞা আছে। তাহলে সব বলো আমাকে। তোমাকে সব শায়ের বলতে পারবে। পরী একমাত্র শায়েরকেই সব সত্য বলার অনুমতি দিয়েছে। সে এখন কোথায়? তার সাথে দেখা করব কিভাবে? নাইম চুপ করে রইল কিছুক্ষণ। দেখে মনে হলো সে অনেক অনিচ্ছুক কথাটা বলতে। অতপর নীরবতা ভেঙে সে বলে, আর 3 দিন পর তার ফাঁসি হবে। নির্বাক হয়ে গেল মুস্কান। সে কি সত্যি শুনছে, নাকি তার প্রবণ শক্তি লোপ পেয়েছে? 3 দিন পর শায়েরের ফাঁসি, এত কিছু কিভাবে হলো? এর মধ্যে হয়তো কোনো সত্য লুকানো আছে। সে জিজ্ঞেস করে, কি বলছো তুমি নাইম? সত্যি তার ফাঁসি? কিন্তু কেন? তুমি সব প্রশ্ন তাকে করলেই পাবে। আমি সব জানলেও আমার হাত পা বাঁধা। শেহরান ভালোবাসে পরীকে, আর সেই শেহরানের ফাঁসি হবে। কোথাও ভুল হচ্ছে নাইম। তুমি তো সব জানতে, তাহলে তুমি কেন কিছু করলে না? আমার জানা নেই শেহরান কেমন ভালোবাসে পরীকে। কথাটাতে মিশে আছে হিংসা, তা বুঝতে বেগ পেতে হলো না মুস্কানকে। তবে এই হিংসার কারণটা কি? নাইমের পুরুষালী মনে কেন এই হিংসার সৃষ্টি?
তুমি না জানলেও আমি বুঝতে পারছি। নাইম মেয়েটার চেহারায় ঝলসে গিয়েছিল আগুনে। তারপরেও শেহরান ভালোবাসা একটুও কমেনি। সৌন্দর্য তার কাছে কোনো কিছু না, মানুষটাই সব। আমি যেতটুকু জানতে পেরেছি এতে বেশ বুঝতে পারছি পরি আর শেহরানের সাথে অতীতে ভালো কিছু হয়নি। আমাকে 3 দিনের মধ্যে সব সত্য জানতে হবে। আমি শেহরানকে বাঁচাবো এবং তার পরীর কাছে ফিরিয়ে দেব। নাইম এবার রেগে গেল ভীষণ। সে উঠে দাঁড়িয়ে বলল, শেহরান শেহরান শেহরান, মাথা খারাপ করো না তো। যা বলার সেই বলবে তোমাকে। সাভার থানায় গিয়ে দেখা করে নিও, ওর হাতে বেশি সময় নেই। মুস্কানের হাত পা কাঁপতে লাগলো। না জানি শায়ের এখন কোন পরিস্থিতিতে আছে। পেশায় মুস্কান একজন সাংবাদিক। সেই সুবাদে দেশের বিভিন্ন স্থানে যায় তথ্য সংগ্রহ করার জন্য, যা পরবর্তীতে ওদের পত্রিকায় প্রকাশিত হয়। নূরনগরের পরিত্যক্ত জমিদার বাড়ির তথ্য সংগ্রহ করতে সে গত সপ্তাহে গিয়েছিল। মুস্কান জানতে পারে নাইম প্রায় 10 বছর আগে সেখানে গিয়েছিল। এই জন্য মুস্কানের আগ্রহ বেশি ছিল। তাই নিজের দলের সাথে অভিযানে নেমে পড়ে সে। সেখানে পরীর ঘরে একটা খাতা তার চোখে পড়ে। খাতাটা খুলে সে সোনালির লেখাগুলোর কিছুটা পড়েছিল, তবে সম্পূর্ণ পড়তে পারেনি। তাই খাতাটা লুকিয়ে সে নিয়ে এসেছে। শুধু সোনালির নয়, রূপালী এবং পরীর লেখাও আছে, যা সম্পূর্ণ পড়তে গিয়ে অসংখ্যবার চোখ মুছেছে সে। সে ভেবেছিল নাইম এই ঘটনার আংশিক জানে, কিন্তু সে ভুল। নাইমের কথা শুনে এখন সে বুঝতে পারছে নাইম নিজেও এই বিষয়ে জড়িত। ঘটনার সত্যতা যাচাই করার জন্য শায়েরের সাথে তার দেখা করা জরুরি। শায়ের ঠিক কতটা দোষী তা সে জানতে চায়। শোভন মুস্কানের কাছে এসে বলে, আম্মু আমার ঘুম পেয়েছে। মুস্কান শোভনকে নিয়ে তার ঘরে গেল। খুব যত্নে শোভনকে ঘুম পাড়িয়ে দিয়ে সে নিজ ঘরে ফিরে এলো। কপালে হাত রেখে চোখ বন্ধ করে শুয়ে আছে নাইম, ঘুমায়নি সে। মুস্কান তার পাশে গিয়ে বসে। শোভনকে নাইম? হঠাৎই কারো গলার সুরে শুনে চমকে তাকায় নাইম। মুস্কানের দিকে সে তাকিয়ে থাকে। মুস্কান আবার বলে, পিকুলি কি আমাদের শোভন? নাইম মাথা নাড়ালো। শান্ত দৃষ্টি মুস্কানের। একটা মানুষ এত ভালোবাসতে পারে তা আমার ভাবনায় কখনোই আসেনি নাইম। সোনালির জীবন দুর্বিষহভাবে কেটেছে, রূপালীরও তাই, কিন্তু পরি তার জীবনের সবচেয়ে সেরা মানুষটাকে পেয়েছে। এত নিখুঁত ভালোবাসা আমি এই প্রথম দেখেছি। নাইমের রাগ যেন কমে এলো। শায়েরের কথা শুনে নিজেকে ঠিক রাখতে পারবে তো? এই সেই পুরুষ যে কথা দ্বারা নারীর মন ভাঙতে সক্ষম, কিন্তু পরীর মন সে শুধু গড়েছে নতুনভাবে। আমার দেখা করা উচিত তার সাথে। নাইম বিপরীতে কথা বাড়ায় না। মুস্কান সারা রাত দু চোখের পাতা এক করতে পারে না। কখন সে শায়েরের সাথে দেখা করতে যাবে সেই আশায়। রাতটা যেন কয়েক যুগ মনে হচ্ছে তার কাছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটে, সূর্যের আগমন ঘটল ধরণীতে।
তৈরি হয়ে সে শোভনকে সাথে নিয়ে বের হলো। পথে শোভনকে স্কুলে দিয়ে আসবে, তারপর সাভার যাবে। নাইম নিজেও চেম্বারে যাওয়ার জন্য বের হলো। মুস্কানকে দেখে সে বলল, শেহরানকে তোমার পরিচয় দিও, না হলে কিন্তু তোমাকে সে কিছুই বলবে না। কথা শেষ করে নাইম চলে গেল। মুস্কান শোভনকে স্কুলে দিয়ে সাভারের উদ্দেশ্যে রওনা হলো। এই সকালেও রাস্তায় জ্যাম, কর্মজীবীরা নিজ নিজ কর্মে বেরিয়ে পড়েছে। রোদের তাপে ঘেমে একাকার হয়ে সাভার থানায় পৌঁছালো সে। একজন কনস্টেবলকে ডেকে জিজ্ঞেস করলো শায়েরের কথা। অপেক্ষা করতে বলে কনস্টেবল চলে গেল ভিতরে। মুস্কান বসে রইল। বেশ কিছুক্ষণ পর তার ডাক পড়ল। নিঃশব্দে সে অফিসারের কেবিনে প্রবেশ করলো। মুস্কান বুঝতে পারে অফিসারের নাম নুরুজ্জামান শেখ। নেমপ্লেট দেখে বুঝল সে। অফিসার হাতের ফাইল টেবিলে রেখে মুস্কানের দিকে তাকালো। আপনি কেন একজন মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামির সাথে দেখা করতে চান? কি হয় সে আপনার? আসলে আমি একটা আর্টিকেল লিখতে চাইছি, যেটা নূরনগরের জমিদার বাড়ি নিয়ে। তো সেই বাড়ির সাথে শেহরানের সম্পর্ক আছে, তাই আমি তার সাথে দেখা করতে চাইছি। কিন্তু আমাদের তো অনুমতি নেই তার সাথে কারো দেখা করতে দেওয়ার। আমি একজন সাংবাদিক, তাই আপনাদের উচিত আমাকে আমার কাজটা করতে দেওয়া। না হলে জানেনই তো, নিউজ পেপারে ভুলভাল তথ্য ছাপাতে আমার একদমই সময় নেই। হতে পারে কালকের ব্রেকিং নিউজে আপনাদের ঘিরেই হতে পারে। অফিসার হাসে, সত্যি এই সাংবাদিকের কোনো তুলনা হয় না। বাড়িতে যদি চুলার ভাত বসানো হয় তাহলে তারা সেটা খবরের কাগজে ফুটিয়ে ফুটিয়ে প্লেটে পরিবেশন করে দেবে। তবে মুস্কান তার পূর্ব পরিচিতি, কোনো এক ইন্টারভিউতে দেখা হয়েছিল তার, তাই তিনি বেশি কিছু বললেন না। মুস্কানকে নিয়ে চলল যে সেলে শায়েরকে রাখা হয়েছে। চোখের চশমাটা ঠিক করে চারিদিকে দেখতে দেখতে সে নুরুজ্জামানের পিছন পিছন গেল। চলতে চলতে সে জিজ্ঞেস করে, ঠিক কী কারণে শেহরান ফাঁসি হচ্ছে? জমিদার আফতাব, তার ভাই আখির, তাদের কয়েকজন কর্মচারী এবং আফতাবের কন্যা রূপালীকে হত্যার দায়ে তার ফাঁসি হচ্ছে। পা দুটো আপনা আপনি থেমে যায় মুস্কানের। মুস্কান আর কিছু জিজ্ঞেস করে না। মনের সব প্রশ্ন সে শায়েরের জন্য সাজাতে লাগলো। সে আবার হাঁটতে লাগলো। কয়েকটি গলি পেরিয়ে নুরুজ্জামানের একটি সেলের সামনে এসে দাঁড়ালো, যেখানে আলো বাতাস কিছুই প্রবেশ করতে পারে না। ভ্যাবসা গন্ধ আসছে সেখানে। মুস্কানও সেখানেই দাঁড়ালো। নুরুজ্জামান লোহার শিকে হাত রেখে শায়েরকে ডাকে, শেহরান, তোমার সাথে একজন দেখা করতে এসেছে। কিন্তু সে কোনো প্রকার সাড়া দিল না। নুরুজ্জামান কয়েকবার ডাকলো, কিন্তু শায়ের আসলো না। দরজার তালা খোলা নিষিদ্ধ, তাই মুস্কানের সে বলে উঠল, এর বেশি আমি কিছু করতে পারবো না। শায়ের ইচ্ছা হলে আসবে, না হলে নাই।
তাহলে আপনি চলে যান, আমি সব সামলে নেব। নুরুজ্জামান থাকতে চাইলেন, কিন্তু মুস্কান তাতে বাধা দিল। অতঃপর তাকে বুঝিয়ে পাঠিয়ে দিল। মুস্কান অন্ধকারে শুধু শায়েরের অবয়ব দেখতে পাচ্ছে। সে নিম্ন সুরে বলল, দেখুন, আপনি আমাকে চিনবেন না, আমি মুস্কান, নাইমের স্ত্রী। আমি পরীর ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাই, দয়া করে সামনে আসুন, আপনার সাথে জরুরি কথা আছে। এবারও আশানুরূপ কোনো জবাব সে পেল না। হতাশ হয়ে মুস্কান দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর লোহার শিকল টানার শব্দ পেল সে। দেখার চেষ্টা করলো ভেতরের দৃশ্য। শায়ের এগিয়ে এসে শিকে হাত রাখে। মুস্কান অবাক চোখে শায়েরকে দেখে। এটা সেই প্রেমিক পুরুষ যে তার ভালোবাসার জন্য পুরো দুনিয়ার বিরুদ্ধে যেতে প্রস্তুত। পুরো পৃথিবীকে পায়ে ঠেলে সে পরীর সামনে হাজির থাকে, যার কাছে পরীর সৌন্দর্যের থেকে পরীর ঊর্ধ্বে। মুস্কান ভাবতেও পারেনি সে এই পুরুষটির সামনে আসবে, তাও এত তাড়াতাড়ি। পরীর খাতায় লেখা তার মালি সাহেবের বর্ণনা মনে পড়ল মুস্কানের। সেই মায়াময় চেহারা, সুদীর্ঘ পল্লব বিশিষ্ট আখির যুগল, যা সুরমা দ্বারা এখনও বিশিষ্ট। মুস্কান কিছুক্ষণ অপলক দৃষ্টিতে দেখতে লাগলো শায়েরকে। লোহার শিকল দিয়ে আবৃত দেহখানা ধুলো বালিতে পরিবেষ্টিত, চুলগুলো উস্কো খুস্কো, মুখ ভর্তি দাড়ি, অদ্ভুত প্রাণীর মতো দেখাচ্ছে তাকে। শায়ের মুস্কানকে বলে, ডাক্তার বাবুর স্ত্রী বলেই আপনাকে একটুখানি দর্শন দিলাম, তবে এখন আপনি আসতে পারেন। মুস্কান বাধা দিয়ে বলে, দয়া করে যাবেন না, আমি পরীর খাতায় ওর লেখা পড়েছি, সব কিছু সেখানে লেখা নেই, সম্পূর্ণ আপনি আমাকে বলতে পারবেন। আমি জানতে চাই মুখ আগুনে ঝলসানোর পর কি হয়েছিল পরীর সাথে। পরিজানের খাতা আপনার কাছে? মুস্কান শায়েরের প্রশ্নের জবাব না দিয়ে বলে, শেহরান শায়ের পরীর মালি সাহেব, কিন্তু শেহরানের পরীজান সে কোথায় এখন? তার মালি সাহেবের এই অবস্থায় সে আসবে না? মৃদু হাসে শায়ের। মুস্কান সেই হাসির মর্মতা বুঝতে পারে না। এতক্ষণ চুপ থেকে শায়ের মুখ খোলে, পরিজানের ব্যাপারে কতটুকু জানেন আপনি? তাহলে সে কেন আপনার কাছে আসলো না? সে তো আমার কাছেই আছে, আমার অস্তিত্বে মিশে আছে সে। স্বয়ং আল্লাহ চায় না আমাকে পরিজানের থেকে আলাদা করতে। দুনিয়াতেই তো আপনারা আলাদা রয়েছেন, এখন তো আপনার কাছে পরি নেই। আবারও হাসে শায়ের, তবে তার এবারের হাসি প্রগাঢ়তা অনেক। সে বলে, হাসছেন যে? আমরা দুনিয়াতে আলাদা নই, আমাদের দুনিয়াই আলাদা। নড়ে দাঁড়ায় মুস্কান। পরি ঠিকই বলেছে, এই পুরুষটির সাথে কথায় হার মানতে হবে। মানুষকে কথার জালে আটকাতে পারে সে। কেমন দুনিয়াতে আছেন আপনারা? একটা ছোট্ট দুনিয়া, যেখানে নেই কোনো বিশাল সাম্রাজ্য, নেই কোনো হিংস্রতা, যেখানে হবে না কোনো যুদ্ধ, রক্তারক্তি, থাকবে শুধু শেহরান আর পরিজানের ভালোবাসার সংসার।
ছোট্ট একটা কুটিরে থাকবে যেখানে দিন শেষে ফিরে পরীজানের দর্শন পাবো আমি। একটা পবিত্র মুখের দর্শনের আশায় আমি যে সবসময় ছটফট করি। আমার এখনও যে দুনিয়ার বসবাস করছি তা এখন বারবার অপবিত্র হচ্ছে, সামনে আরও হবে। শুধু আমার পরীজানের দুনিয়া পবিত্র। তাহলে বুঝুন আমাদের দুনিয়া কেমন আলাদা।